তো অনেক কষ্ট করার পরে 17 দিন পর আমি পৌঁছলাম কাশিতে। কাশিতে পুরোটা ঘোরা হয়ে গেছে এবং এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে মালা দেখতে পাচ্ছ, তিলক, এখানে মাথায় তিলক, এবং দর্শন করা হয়ে গেছে। এবার আমার সামনে যেটা দেখছো এটা কাশির মেন মন্দির, এখানে সবাই দর্শন করতে আসে। এদিকে দেখো এটা পুরো উপরতলাটা, আর আমি আছি উপরে। এর এইখানটায় আছে, এটা মেন মন্দির, এটা হলো মেন মন্দির। এইখানে প্রচুর লোক, এইখানে দেখতে পাচ্ছ প্রচুর লোক এখানে দর্শন করতে আসে। এখানে বহু জায়গার থেকে লোক আসে। এবার আমি এই যে এখানে বসে আছি অনেকক্ষণ, আমি পুজো দিয়ে মানে দর্শন করা হয়ে গেছে আমার 1 ঘন্টার বেশি এখানে বসে আছি, কিছু ফটো তুললাম। আর এখানে তো তেমন কিছু দেখাতে পারবো না, কারণ আমি হাঁটতে সমস্যা হয়, এই জন্য কিছু দেখাতে পারছি না। যতটুকু দেখাতে পারছি ততটাই তোমরা দেখো। এইখানটায় যে যার মতো এখানে উপরটায় আছে, এইখানে পুরোটা প্রচুর লোক। এবং এখান থেকে আমি যাব পুরো ওই পাশে ঘাট আছে, ওই ঘাটে গিয়ে 1 ঘন্টা থাকবো। তারপরে এখান থেকে যাব লঙ্কাতে। আর এখানে আমাকে পুরোটা ঘুরিয়ে নিয়েছে হুইল চেয়ার করে, যেটা এখানকার লোক থাকে, যে ঠিক এরকম করে আমাকে ঘুরিয়ে নিয়েছে, পুরো ঘুরিয়ে, পুরো এরিয়াটা ঘুরিয়ে। তোমরা দেখতে পেলে যে যেরকম নিয়ে ঘুরেছে ঠিক ওরকমটা আমাকেও নিয়ে ঘুরেছে, পুরো এরিয়াটা ঘুরিয়ে দর্শন করিয়ে প্রসাদ দিয়ে এখন এখানে আমি বসে আছি। তো এখানে ফোন এবং কোনো কিছু অ্যালাউ নেই, ফোন জমা দিতে হয়। আর এখানে এসে একা এসেছি তো অতটাও ভালো লাগছে না, কিন্তু মন থেকে একটা শান্তি লাগছে কিছু একটা। এবার এখান থেকে আমি যাব ঘাটে, ঘাট থেকে এসে তারপরে পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। এই জায়গাটা পুরো কেবল লঙ্কা, এখানে kashi, kashi থেকে লঙ্কা যেতে সময় লাগে, এখান থেকে 4-5 কিলোমিটার দূর আছে। সেখানে গিয়ে যাবো, যেয়ে তারপরে আমার মেন উদ্দেশ্য বৃন্দাবন যাওয়ার। সেখান থেকে আমি আবার বৃন্দাবন ঘুরে টুরে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখানে বসে আছি, ওইখান থেকে এসে এখানে বসে আছি। এখন দেখছি পুরো ভিউটা দেখছি কত সুন্দর লাগছে। এখান থেকে পুরোটা মানে এই পারের থেকে এক একজনের প্রতি 50 টাকা করে নেবে, আর ওপারে নিয়ে যাবে, আর ওপার থেকে আবার এপারে নিয়ে আসবে, মোটা 100 টাকা। বাপরে, এখানে প্রচুর, ওই পাশটায় প্রচুর, এই পাশটায় প্রচুর। এখানে বিদেশি লোক। তো কাশির থেকে ঘুরে এসে দর্শন করে এসে এখানে কাশিতে বলেছিলাম ঘাটটা, সেই ঘাটটা এখানে আছে। এবার তোমরা পুরোটা দেখো ভিডিওটা।
नहीं, मैं सही हूँ।
আর এখানে কি কানাতে এদিক যায় না। এইখান থেকে আমি চলে যাব বৃন্দাবনের উদ্দেশ্যে। তারপরে তোমাদেরকে পুরোটা ভিডিওটা দেখাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। তো thank you.